আর কি হঠাৎ করে আমরা লন্ডন যাব একটু, ইনশাল্লাহ। হঠাৎ করেই যাচ্ছি, পুরাই সাডেন নোটিস। মাছ বের করে নিছি, শিং মাছ বের করছি কারণ শিং মাছটা একটু সহজ, এখানে ক্লিন করা আছে। আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে সারাদিন পরে নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সারাদিন পরে, কারণ আজকে আমি সারাদিন কাজে ছিলাম। তো আমি এই যে একটু আগেই আসছি কাজ থেকে, এসে আমি কোনো লাঞ্চ টাঞ্চ করি নাই, তো ওখানে আমি খেয়ে নিছিলাম একটু, তো যার কারণে পেটটা ভরা ছিল। তো আমি এখন একটু আবার স্যান্ডউইচ মতো বানিয়ে খাচ্ছি, কারণ সানার পাপা ওই যে সেদিন আমার জন্য ফিশ কেক নিয়ে আসছিলো, আমি খুব শখ করে খাই, তো ওই ফিশ কেকটা আনে, তো সেদিন একটা খাইছি, আজকে আরেকটা ওইটার সাথে পাউরুটির সাথে স্যান্ডউইচের মতো মেক করে খাবো আর কি। তো আজকে আমার আমি কালকে আর কি হঠাৎ করে আমরা লন্ডন যাব একটু, ইনশাল্লাহ। হঠাৎ করেই যাচ্ছি, পুরাই সাডেন নোটিশ, কারণ আমার কাজ, সানার পাপার কাজ, প্লাস সানার স্কুল, সব কিছু থেকে ছুটি নিতে হয়েছে। আর কাজ নালে ছুটি নিতে পারছি, কিন্তু সানার স্কুল ছুটি নিয়ে একটু কঠিন হয়ে গেছে। স্কুলে ছুটি এখানে সহজে দিতে চায় না, প্রবলেম করে, তো হয় প্রমাণ চায়, প্রুফ চায় যে কি মানে কি কারণ বা হ্যান ত্যান। আবার কালকে একটা ট্রিপও আছে ওর স্কুলের, তো ওই ট্রিপের জন্য টাকাও দিয়ে দিছিলাম, মানে সব কিছুই আর কি হযবরল আর কি। তো সানার মনও খারাপ, ও ট্রিপে যেতে পারছে না, কিন্তু আমাদের যে কাজটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু সেটা আমি এখন বলতে চাই না, রিভিল করবো না সেটা নিয়ে। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হলে আপনাদের সাথে আমি অবশ্যই এটা একটা ব্লগ বানাবো, তো ওইটার জন্য একটা স্পেশাল ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব পরে। তো আপাতত জাস্ট একটুকে বললাম যে একটা অনেক জরুরি কাজে যাচ্ছি, যার কারণে আমাদের সবার কাজটা সানার স্কুল টিস্কুল ছুটি নিয়ে যেতে হচ্ছে। তো চলেন তাহলে আজকে ছোট্ট একটা ব্লগ আমি এখান থেকে শুরু করি। আমি বেশি ব্লগটা বড় করতে পারবো না, কারণ আজকে একটু বিজিও, একটু গুছানো টুছানো আছে, ছোট বাচ্চা যেহেতু, তো সারাদিন কালকে এসে পড়বো অবশ্য, কারণ ওয়েডনেসডেতে আবার কাজ আছে, সানের স্কুল আছে। তো হয়তো নেক্সট ব্লগ আপনারা ছোট্ট একটা লন্ডনের ট্যুর দেখবেন। তো আজকের ব্লগটাও ছোটই, তো ইনশাল্লাহ এখান থেকে শুরু করলাম। যেহেতু লন্ডন যাব, তো আমি একটু হালকা পাতলা রান্না করে রেখে যাচ্ছি। তো আমি একটু শিং মাছ বের করে নিছি। শিং মাছ বের করছি কারণ শিং মাছটা একটু সহজ, এখানে ক্লিন করা আছে, কুটাও আছে। তো আমি জাস্ট বড় বড় আছে যেগুলো, ওগুলো একটু কেটে নিচ্ছি, আর কয়েকটা নর্মাল সাইজে আছে ওগুলো ওইভাবেই রেখে দিব। তো বড়গুলো একটু কেটে কাটছি। আর হলো আজকে আমাদের এখানে শবে বরাত, Bangladesh এ তো একদিন পরে হয় শবে বরাত, কালকে Bangladesh এ, আজকে আমাদের এখানে রাতে শবে বরাত, শবে বরাত ইনশাআল্লাহ। তো আমরা যতটুকু পারবো ইনশাআল্লাহ আমরা দুজনই ইবাদত করার চেষ্টা করব। Bangladesh এ তো অনেক ইবাদত করতে পারতাম, কারণ বাচ্চা কাচ্চা রাখ রাখার মানুষ ছিল, মানে আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। তো এখানে যতটুকু পারি চেষ্টা করি তারপরও মেনটেন করার। Bangladesh এ তো অনেক আমেজ, শবে বরাত হইতেছে, হালুয়া টালুয়া রান্না করা হয়, আমিও রান্না করছিলাম, বাট এখন ছোট বাচ্চা নিয়ে হয় না আসলে। আমি লাস্ট ইভেন আমার বাচ্চাকে পেটে নিয়েও করছিলাম, লাস্ট ইয়ারও করছিলাম, কিন্তু ও হওয়ার পর আর সম্ভব হয়নি এই বছর করা। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ইয়ার করার। আবার আজকে কাজও ছিল, তো যার কারণে আমি চাইছিলাম একবার, বাট যখন দেখছি যে কাজ আছে আর সানার পাপা থাকবে না রাতে, তো আমি আর ওইটা রিস্কটা নেই নাই, এর জন্য আর হালুয়াটা করা হয় নাই। তো ইনশাআল্লাহ ইবাদত করব, কালকে সকাল সকাল আবার যেতে হবে, তো ওই তো যতটুকু পারি করে ইনশাআল্লাহ তাড়াতাড়ি ঘুমায় যাব। আজকে লাল পেঁয়াজ নিয়ে আসছিলাম সেদিন, লাল পেঁয়াজ দিয়ে রান্না করতেছি, জানি না কেমন হবে। তো সেদিন বলছিলাম যে লাল পেঁয়াজ দিয়ে আমি পুরা তরকারি কখনো রান্না করি নাই, একটু একটু ইউজ করছিলাম। তো আজকে রান্না করে খেয়ে দেখি কেমন হয়। তো এই তো এখন আমার ডাল রান্না করছি, একটু চুল ডাল চুলায় আছে, আর এই এটা রান্না করতেছি, আর একটু চিকেন আছে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের কালকে খাওয়া হয়ে যাবে। দিনে তো বাইরেই খাবো, ওখানে কোনো একটা রেস্টুরেন্ট বা কোথাও একটা খেয়ে নিব, রেস্টুরেন্টে খাওয়াবে, কারণ বাইরে, কারণ আমাদের সাড়ে আটটা বাজে বাস আবার, তো বাইরে একটু হাঁটা চলা করে একটু ঘুরে টুরে আবার ইনশাল্লাহ রওনা হব। তো এই তো আর কি, আজকে ছোট্ট একটা ব্লগে দিতেছি আপনাদের সাথে, বেশি বড় হবে না ব্লগটা, তো ছোট্ট একটা ব্লগ আজকে, Mini vlog আমার এনজয় করেন আপনারা। এরই মধ্যে আমার শিং মাছ রান্নাও শেষ হয়ে গেছে। তো আজকে আমি আমার ব্লগের বিদায়টা এখানেই নিয়ে নিব। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যারা নিউ ভিউয়ার্স, <clears throat> যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা আমার ব্লগটা আজকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক আর কমেন্ট করে <clears throat> আমাকে আর উৎসাহিত করেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ সবাই, ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে।